Hello everyone, assalamualaikum alaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগতম। আমি জারিন সিলেট থেকে। সবার কি অবস্থা? আমি তো আবার হাজির আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকের পর্বটি হচ্ছে আমরা কক্সবাজারে কোন park এ গেলাম। অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন আমার আজকের ব্লগটি। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা আমাকে পাশে রেখে দিতে পারেন। এবং নতুন যারা আসবেন অবশ্যই কিন্তু আমার কমিউনিটিতে লেটার দিবেন, অবশ্যই আমার ভিডিও দেখবেন এবং ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো তো দশটায় ঘুম থেকে উঠেই ইনডোর থেকে তাড়াতাড়ি করে আমরা ফ্রেশ হয়েই কিন্তু নিচে নেমে এসেছি এবং নাস্তা করেছি এবং একসাথেই কিন্তু সাজুগুজু করে নিয়েছি, যেহেতু আমরা park এ যাব। তো আজকের পর্বটি থাকছে park এ যাওয়ার পর্ব, সবাই কিন্তু দেখতে থাকুন আজকের পর্বটি কেমন হয়েছে। তো অবশ্যই আপনাদের মতামত চাই আমি। তো এই তো দেখতেই পাচ্ছেন, আমরা যখন কক্সবাজারে যাই শুধু কি মানে সমুদ্র সৈকতই দেখতে যাই না, অন্য কোনো জায়গায় ঘুরতে যাই। অনেক কিন্তু পরিদর্শন জায়গা আছে যেগুলো কিন্তু অনেক ভালো লাগে এবং অনেক মন ভালো হয়ে যায় ওইগুলোতে গেলে। কক্সবাজারে যখন আপনি যাবেন, যেদিকেই যাবেন সেদিকেই শুধু সমুদ্র আর সমুদ্র, এত ভালো লাগে। যে রোড দিয়ে যাবেন সেই রোড দিয়েই কিন্তু সমুদ্র দেখা যায় এবং হাজার হাজার পর্যটক। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সেই সবচেয়ে সুন্দর park এ চলে আসলাম। তো টমটম থেকে নেমে গিয়েছি, প্রথম আমার হাজব্যান্ড নামছেন এবং এখন আমি নেমে গিয়েছি। এবং অনেক রৌদ্র, আগে সানগ্লাসটা পরে নিয়েছি, মন রৌদ্রের জন্য চাওয়া গেছিল না। তো এই তো আমরা যে দরিয়ানগর ট্যুরিস্ট স্পটে চলে এসেছি। এখানে আমরা টিকিট করে নেব। আর এর আয়তন অনেক বড়, তার স্পেসটা অনেক সুন্দর ছিল, খুব ভালো লেগেছিল। এই তো আমরা ওয়েটিংয়ে আছি, টিকিট করে নিয়ে আসলেই কিন্তু আমরা এই কুমিরের যে দরজাটা, ওই দরজার হা করে আছে ওইখান দিয়েই ঢুকে যাব। কি মজা করলাম তো? হ্যাঁ, অবশ্যই মজা করেছি, কিন্তু এটা সত্যিই বাস্তবে কিন্তু কুমিরের এই ঘরটা আমার এত ভালো লেগেছে। এটা ঢোকার সাথে সাথেই ডাবল কথা আসছিল আর একটা শা শা শব্দ হয়েছিল। আর আমরা কি করেছিলাম, হু হু করেছিলাম। ছোটোবেলা সেই আগের দিনেরটাই মনে হয়ে গিয়েছিল। এইরকম কিন্তু অনেক মজা করতাম ছোটোবেলা। এই তো আমরা কুমিরের ঘরের ভিতর দিয়েই কিন্তু দরজা দিয়েই ঢুকে এসে পড়েছি আমাদের মেইন গন্তব্যে। তো এটা হচ্ছে একটা park এবং এর আয়তন অনেক বড়, স্পেসটা অনেক বড় এবং এগারো তলা সমপরিমাণ এটা, কিন্তু অনেক উঁচাতে যাওয়া যায়। কিন্তু আমি বাবা নাসর বন্দা, আমি যাই নাই, বসে আছি টিপ মেরে।
যাই হোক, এটার পর্ব আপনারা অবশ্যই দেখতে পারবেন। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে দোলনাতে কে আগে উঠতে পারে গিয়ে, সেটাই কিন্তু এখানে কম্পিটিশন হচ্ছে। তো আমি পারলাম না, আমার হাজব্যান্ডই কিন্তু আগে গিয়ে বসে গিয়েছেন। আমি দোলনা লাভার, ছোটোবেলা থেকেই কিন্তু আমি দোলনা খুবই পছন্দ করি। তো আমি আর পারিনি দৌড়তে, তো উনি কিন্তু ঠিকই বসে গিয়েছেন এবং পরে আমাকে আর মন খারাপ করাননি, আমাকেও বসিয়ে দিয়েছেন এবং আমরা দুইজন কিন্তু গুনগুন করে গান গাইতে গাইতে কিন্তু দোলনা চড়ছিলাম, অনেক ভালো লেগেছিল। তো আমার বাচ্চারা কিন্তু বালু দিয়ে খেলতেছে, আমি যতক্ষণ এখানে থাকবো বাচ্চারা কিন্তু বালু দিয়েই খেলবে। তো এখন তাদের লুক দেখাবো দোলনাতে চড়ার। তো আমি একটু নিজেকে ক্যামেরা বন্দি করে নিলাম এরই ফাঁকে। তো একা একা গুনগুন করে গান গেয়ে দোলনা চড়ছিলাম আর এত ভালো লাগছিল আমার। তো যাই হোক, একটু চুল টুল নাড়া দিয়ে দোলনা চড়ছিলাম। এখানে স্পেসটা অনেক বড় আর কিছুটা কাজ হচ্ছে park এ। একবার কিন্তু পড়ে যেতেই চেয়েছিলাম, কি ভয় দেখিয়ে দিলাম না, পড়িনি, এমনিই কিন্তু একটা ইয়ে করেছিলাম পড়ার জন্য, কিন্তু পড়িনি। তো এই তো ক্যামেরাম্যান কিন্তু ক্যামেরা করে দিয়েছিল। তারপর উঠে গেলাম, একটা বকা খেয়েছি যে তোমার কি দোলনা চড়া হয় না। যাই হোক, খুব তাড়াতাড়ি করে কিন্তু উঠে গিয়েছি, বাবা আমি দোলনা চড়বো না, আমার ক্যামেরা করা লাগবে। তো এই তো মেয়েও বসে গেল এবং তিনজন একসাথেই কিন্তু তারা আবার দোলনা চড়বে। তো এখন আমরা সিঁড়ি দিয়ে তিনতলা অবধি গিয়েছি এবং এখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণাটা দেখতে আসছি। তো আমরা নিচতলায় ছিলাম, দোলনা খেলতে খেলতেই কিন্তু চলে আসছি খুব তাড়াতাড়ি, কারণ এই জায়গাগুলো একটু ভয়ঙ্কর। আর একটু শীত অনুভব হয়েছিল এখানে, কারণ রৌদ্রটা কিন্তু ঢুকে না বেশি একটা এখানে, যেহেতু পাহাড় এটা। তো এটা টিলা, অনেক উঁচু টিলা কিন্তু। তো এই তো এখানে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম ঝর্ণার সাইডে। আর এখন আমরা যাইতেছি ভয়ঙ্কর রাস্তা দিয়ে। তো আমার মেয়ে কিন্তু ভয় পাইছিল, যায় নাই ভয়ঙ্কর রাস্তা দিয়ে বলছিলাম যখন, <laughs> তখন ভয় পেয়ে আর যাইতেছে না। ওর পায়ে কিন্তু মানে পাটা কিন্তু স্লো হয়ে গিয়েছে। যাই হোক, আমরা সবাই কিন্তু হাঁটতেছি, হেঁটে হেঁটে যাচ্ছি এবং সেই ভয়ঙ্কর গন্তব্যেই কিন্তু আমরা আছি।
এর ভিতরে কিন্তু আর জায়গা নাই, কিন্তু আমি আর যাই নাই, আমার অনেক ভয় লাগছে। আর এই তো উপরের দৃশ্য, উপরের দৃশ্যটা অনেক ভালো লাগছিল। উপরে কিন্তু অনেক রৌদ্র, কিন্তু রৌদ্রগুলো কিন্তু গাছের জন্য ঢুকতে পারতেছে না এবং টিলার জন্য কিন্তু ঢুকতে পারতেছে না। তো সবাই যাইতেছি, যাওয়ার পরে এখানে অনেক পর্যটক ফিরে আসতেছেন। আর পিছে মানে ওই দিকটা একটু ভয়ঙ্কর টাইপের, কিছু নাই আর রাস্তা নাই, এটাই শেষ জায়গা। তো আমার হাজবেন্ড কিন্তু গিয়েছেন, নাসর বান্দা এত সাহস। তো এই তো আমার হাজব্যান্ড আর বাচ্চারা কিন্তু এগারো তলায় তারা উঠেছে। মানে এতটুকু উঁচু থেকে আমি কতটুকু দেখাতে পারতেছি জানি না, একটু ঝাপসা টাইপের হয়ে গিয়েছিল, ক্যামেরাটা জুম করার সাথে সাথে ক্যামেরাটা ফেটে গিয়েছিল। এই তো দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে, কতটুকু উঁচুতে তারা আছে। আমি কিন্তু যাই নাই, তারা কিন্তু গিয়েছে। আমি কিন্তু প্রায় পাঁচতলা পরিমাণে ছিলাম। এখানে একটা বসার জায়গা আছে, স্পেস আছে। আমি আর ভাবি এবং ভাইয়া এখানে বসে বসে গল্প করেছিলাম। আর আমার বাচ্চারা আর আমার হাজব্যান্ড কিন্তু এই উঁচু জায়গায় গিয়ে তারা ঘুরে আসছে। এখানে তারা অনেকক্ষণ ছিল, ছবি টবি তুলেছে। আমার কিন্তু একটু ভয় হয়েছিল, কারণ অনেক উঁচু, মেয়েগুলার জন্য ভয় হয়েছিল। যাই হোক, তারা তারা বাবার সাথে একটু ঘুরে আসছে উপরের দিকে, একটু তো দেয়াই লাগে তাদের। তো এখানে ছবি তুলেছে তারা। তো এখানে লেখাই আছে দরিয়ানগর রিসোর্ট। তো এখানে আমার অনেক ভালো লেগেছে একটা জিনিসই, অনেক মনোরম পরিবেশ, মানে অনেক ঠান্ডা পরিবেশ। তো তারা কিন্তু অনেক তালা বেয়ে কিন্তু এসে এখানে বসে রেস্ট করতেছে। আর আমার মেয়ে বলতেছে পানি খাবো পানি খাবো, এত পরিমাণ উঁচু থেকে তারা আসছে, চিন্তা করে দেখেন। তো এখন আমরা এখানে মানে দেখে তারপর কিন্তু টমটমে উঠে গিয়েছি। এখানে টিকটক করছিলাম আর অনেক কিছু করছিলাম, সব কিছু একসাথে ভিডিওতে দেখানো সম্ভব না। তো আমরা টমটমে উঠে গিয়েছি এবং গান শুনতে শুনতে গল্প করতে করতে কিন্তু আমরা যাইতেছি। এদিকে দেখেন সমুদ্রে অবস্থা এত সুন্দর কালার, মানে নীল নীল টাইপের একটা কালার আসে পানি দিয়ে, আর তো অনেক ভালো লাগে। আমার কিন্তু প্রতিবারই এখানে যেতে ভালো লাগে, আমার আর কোনো কিছু ভালো লাগে না, কোনো জায়গায় যেতে ভালো লাগে না, কিন্তু coxbazar এ যেতে অনেক ভালো লাগে। coxbazar এর যে আনন্দটা সেটা কিন্তু লন্ডন আমেরিকা গেলেও কিন্তু সেই আনন্দটা পাওয়া যায় না। coxbazar এর আনন্দটাই কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো আমরা রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি। এখন আমরা যাব কাকড়া বিচে। অলরেডি কিন্তু কাকড়া বিচেই আমরা আছি এবং আপনাদের দেখাতে পারছি কতটুকু জানি না। কাঁকড়াগুলো দেখেন, মানুষ মানে তারা দেখলেই কিন্তু কাঁকড়াগুলো লুকিয়ে পড়ে এবং এটা হচ্ছে লাল কাঁকড়া।
এবং অনেক কাঁকড়া এখানে দেখতেই পাচ্ছেন, ছোট ছোট, একটু চোখ একটু সামনে দিয়ে মানে ইয়ে করলেই কিন্তু দেখা যাবে। এই কাঁকড়াগুলো আমাদের দেখে কিন্তু ঘর খুঁজতেছে যে তারা কোন দিকে গিয়ে লুকাবে। তারা মনে করছে আমরা তাদের শিকার করতে আসছি। যাই হোক, অনেক অনেক হাজার হাজার লক্ষ লক্ষ কাঁকড়া, কিন্তু দেখবেন একটাও নাই। আমরা কিন্তু এখানেই হাঁটতে যাব। তো এই তো এখন আমরা জুতাটা খুলে নিব, খুলেই কিন্তু আমরা এই পানি দিয়েই কিন্তু পার হয়ে যাব তাদের ধরতে, কিন্তু তাদের একটাকেও মানে আমরা পাবো না। এই তো পানি দিয়ে কিন্তু আমরা যাচ্ছি জুতা খুলে। এই তো আস্তে আস্তে হাঁটতেছে মেয়েরাও। এই কাঁকড়া বিচ থেকেই কিন্তু আমি ইউটিউবে লাইভ করেছি। তো ইউটিউবে লাইভ করার সাথে সাথে এটার যে একটা ভিউ অনেক সুন্দর আসছিল। তো এই দেখেন পানিতে আমি হাঁটতেছি, আমার যে কি ভালো লাগতেছে। উপর দিকে রৌদ্র আর নিচে ঠান্ডা পানি, কতটুকু ফিল করা যায় বলেন তো দেখি। অসম্ভব লেভেলের একটা ফিল হয়েছিল তখন। আর এই যে দেখতে পাচ্ছেন কাঁকড়াগুলোর ঘর, আমাদের দেখেই কিন্তু তারা ঢুকে গিয়েছে। এবং যখন আমি পাড়া মানে ফেলছিলাম এই যে বালিতে, তখন কিন্তু পাগুলো ঢুকে যাচ্ছিল। তার মানে হচ্ছে এই বালিগুলো অনেক নরম, এগুলো মাটি না। এর জন্যই কাঁকড়াগুলোর ঘর বেঁধেছে, তাদের এটা ঘর, তারা তাড়াতাড়ি করেই ঢুকে যায় মানুষ দেখলে। এবং অলরেডি তারা মানে দৌড় দিচ্ছেন কাঁকড়া ধরার জন্য, কিন্তু নাসর বান্দারা একটা কাঁকড়া ধরেই কিন্তু অনেক খেলা খেলছে, আমার হাজব্যান্ড এবং ভাইয়া। যাই হোক, এখানে ঘোরাঘুরি করেই কিন্তু আমরা ইনডোরের জন্য রওনা দিয়ে দিয়েছি এবং টমটমে উঠে যাচ্ছি। আমরা এখন ইনডোরে চলে যাব এবং ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।